Good evening guys, alright. তো আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি আপাতত ফেসবুকের একটা তথ্য সবাইকে বলার জন্যে। ফেসবুকে মোটামুটি এখন কিন্তু সবাই একটা ইনকাম করার চিন্তা ভাবনা করছে এবং যা পারছে তাই পোস্ট করছে, সেটা রিল হোক বা যা খুশি তাই। তো এবার জানতে হবে যে ফেসবুক থেকে অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে ইনকাম করতে গেলে ঠিক কিভাবে ইনকাম করতে হবে, মানে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, তারপরে কিন্তু অ্যাকচুয়ালি ফেসবুক থেকে যে ইনকাম সেটা স্টার্ট হবে। আমি অনেক স্ক্রিনশট দেখছি ফেসবুকে যেগুলোতে thanks for like supporting এই ধরনের স্ট্যাটাস, বা অনেকে ফেসবুক থেকে স্টার পেয়ে গেছে, স্টার পেয়ে সেখান থেকে ইনকাম জেনারেট করছে, এরকম অনেক অনেক ধরনের কিন্তু আমি পোস্ট দেখতে পাচ্ছি। দেখো, ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি সেটা কিন্তু অনেকাংশে এই ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি আছে সেটার মতনই কাজ করে। কী কী জিনিসগুলো মাথায় রাখতে হবে যে কি করলে তোমার রিল থেকে অ্যাকচুয়ালি ইনকাম জেনারেট হবে, কি করলে ফেসবুকে দেওয়া ভিডিও থেকে অ্যাকচুয়ালি ইনকাম জেনারেট হবে, তো সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আজকে এই বিষয়ে আমি আলোচনা করব। তো অ্যাকচুয়ালি কন্টেন্ট বানানোর আগে কোন কোন জিনিসগুলো মাথায় রেখে কন্টেন্ট বানালে সেখান থেকে কিন্তু লং টার্মে একটা ইনকাম পাওয়া যাবে এবং ব্যাংক অ্যাকাউন্টে তখন কিন্তু ডলারের একটা বন্যা বওয়ার সম্ভাবনা রয়েছে। তো ফার্স্ট ফার্স্ট কি মাথায় রাখতে হবে যে ফেসবুক থেকে যখন আমরা ইনকাম জেনারেট করতে স্টার্ট করব তখন সেটা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের যে এখন ডিজিটাল ক্রিয়েটর ভার্সন এসছে, অর্থাৎ পেজটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করার পর সেখান থেকে কিন্তু করতে পারবে। ফেসবুক প্রোফাইলকে প্রফেশনাল মোডে কনভার্ট করতে গেলে কি করতে হয় সেটার জন্য একটা ভিডিও আছে, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা চেক আউট করতে পারো। এইবারে ধরো তোমার ফেসবুক প্রোফাইল বা পেজ সেটা প্রফেশনাল মোড রয়েছে বা পেজে রয়েছে, তো সেইখানে কি হবে না পাঁচ হাজার মিনিমাম ফলোয়ার থাকতে হবে, তবে কিন্তু আমার পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশনের আওতায় আসে, অর্থাৎ আমার ভিডিওতে আমি অ্যাডস রান করাতে পারবো। এবং তার সাথে কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে হবে, লাইক এতগুলো ফলোয়ার্স থাকতে হবে, এত ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। লাইভের ক্ষেত্রে এক ধরনের সেগুলো লাইভ ভিউ যারা অনেকে করছো, লাইভে এসে যা খুশি তাই করছো এবং ভাবছো সেখান থেকে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারবো, কিন্তু এটা একদমই না, এটা সম্পূর্ণ ভুল। এইখানে প্রথমে কি হবে না প্রথম প্রথম মানুষ দেখবে, গল্প গুজব করবে, তারপর কি হবে জাস্ট সোয়াইপ আপ করে বেরিয়ে যাবে এবং তোমার ভিডিওটা যখন অ্যালগরিদমের কাছে মনে হবে যে এখানে তো মানুষ বেশিক্ষণ এঙ্গেজমেন্ট করছে না এঙ্গেজমেন্ট করছে না অর্থাৎ এই ভিডিওটা কিন্তু প্রয়োজনীয় ভিডিও বা কোনো ভ্যালু প্রোভাইড করছে না, সেই ভ্যালু প্রোভাইড যখনই করবে না অ্যালগরিদমের কাছে মনে হবে তখনই কিন্তু অর্থাৎ এই ভিডিওটা রিচ ডাউন হয়ে যাবে এবং প্রোফাইলটা বা পেজটা রিচ ডাউন হবে এবং আপকামিং ডেজে সেই ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সের কাছে বা নতুন দর্শকদের কাছে পৌঁছাবেই না, এবং যদি না পৌঁছায় তখন কিন্তু সেই পেজটা বা প্রোফাইলটা আস্তে আস্তে ডেড প্রোফাইল বা ডেড পেজ হিসেবে পরিণত হয়ে যাবে। এইবার ধরো এখন যারা শর্ট ক্রিয়েটর রয়েছে, রিল থেকে ইনকাম করার চিন্তা ভাবনা রয়েছে যাদের, তারা রিল থেকে কীভাবে ইনকাম, রিল থেকে ফেসবুকে দুভাবে ইনকাম হতে পারে। এক হচ্ছে রিল আমি যখন বানাবো, রিল বানানোর পর সেটা পোস্ট করবো, সেখান থেকে স্টারের মাধ্যমে কিন্তু আমরা রিল থেকে ইনকাম করতে পারবো। তো এই মেথডটা কীভাবে কাজ করে, যখন আমরা রিল বানাবো, রিলটা বানানোর পর আমার দর্শক দেখছে এবং দর্শক দেখার পরে দর্শক যদি মনে করে যে হ্যাঁ এই রিলটা দেখার পর আমি এখানে কিছু স্টার দেব, অর্থাৎ রিয়েল মানি দিয়ে স্টার কিনবে এবং তারপর সেই রিয়েল মানিটা কিন্তু ক্রিয়েটরের কাছে আসবে যারা রিল ক্রিয়েট করে। তো এর সংখ্যাটা কি মনে হয় তোমার, কি মনে হয় যারা সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত রিল দেখে তারা কি মোটামুটি সবাই তোমাকে স্টার গিফট করবে? হয়তো point zero point zero one percent gift করবে এবং এই স্টার থেকে যে ইনকামটা হবে সেটা নিতান্তই নগণ্য, মানে কিছু পয়সা। অনেকে দেখছি স্ক্রিনশট দিচ্ছে ফেসবুক থেকে প্রথম ইনকাম, ভাই ক পয়সা, চার পয়সা পাঁচ পয়সা, এটা ইনকাম। এটা যদি ফেসবুক থেকে ইনকাম হয় তাহলে এর থেকে কিন্তু মানে মাঠে জন কাটা ভালো, ঠিক আছে। চার পয়সা পাঁচ পয়সা তোমার তো মোবাইলে রিচার্জেরই পয়সা উঠবে না, এমনিতে রিচার্জের দাম বেড়ে গেছে, সবাই বিএসএনএল এ শিফট করছে রিচার্জের পয়সা বাঁচানোর জন্য, তো তোমার এক মাসের রিচার্জের পয়সাই উঠবে না, তো তাহলে তুমি রিল বানিয়ে কি করে ইনকাম করার চিন্তা ভাবনা করো। আরেকটা হবে আছে ফেসবুকের যে ইনভাইট বোনাস প্রোগ্রাম রয়েছে, ফেসবুক একটা লামসাম অ্যামাউন্ট তোমাকে গিফট করতে পারে, সেটা ওয়ান টাইম টু টাইম চাই what ever হতে পারে। তো সেই ক্ষেত্রে এবার যারা মানে রিল বানাও, রিল বানাতে বানাতে যাতে কন্টেন্ট বা ভ্যালু প্রোভাইড করে, ভ্যালু প্রোভাইড করে এরকম কন্টেন্ট ভ্যালু প্রোভাইড করে, জাস্ট এলাম নাচলাম গানলাম এরকম ধরনের একরকম রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভ্যালু প্রোভাইড করে যেরকম কন্টেন্ট আমরা দেখে অভ্যস্ত, শর্ট কন্টেন্ট, তুমি একটা কিছু করছো, আর্ট ওয়ার্ক হতে পারে, তুমি একটা কুকিং কিছু করছো, মানুষকে শেখাচ্ছ, তুমি এডুকেশনাল কিছু করছো, তুমি কোনো ব্লগ করছো, মিনি ব্লগ হতে পারে, বা কোনো জায়গা সম্পর্কে বলছো, ভ্যালু প্রোভাইড করছে, এইরকম কন্টেন্ট যদি বানাও তাহলে কিন্তু মানুষ দেখবে, এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার প্রোফাইলে অটোমেটিক্যালি কিন্তু অডিয়েন্স আসবে। তার জন্যে কিন্তু তোমাকে যে এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে সেই এক্সট্রা এফোর্টও তখন দিতে হবে না, তুমি তোমার কাজে ফোকাস রাখো এবং রিয়েল কন্টেন্ট বানাও, তাহলে কিন্তু তোমার রিল থেকে ইনকাম স্টার্ট হবে, তোমার যে লং টার্ম ভিডিও রয়েছে সেই লং টার্ম ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে এবং সেখান থেকে কিন্তু একটা ইনকাম আসা শুরু হবে। তো মোটামুটি একাধিক পোস্ট করছো যেগুলো ইউজলেস, সেইগুলো করে আমার মনে হয় না এতে কোনো লাভ হবে। Focus on real content, real value রাখে এরকম কন্টেন্ট বানানোর পরে, তাহলে কিন্তু তোমার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ কিন্তু গ্রো করতে আরম্ভ করবে। তুমি লাইভ স্ট্রিম করছো ফেসবুকে, সেটাতেও কিন্তু তুমি চেষ্টা করো একটা কিছু ভ্যালু প্রোভাইড করার, জাস্ট একটা ভ্যালু প্রোভাইড করার চেষ্টা করো, যে আমি লাইভ যাচ্ছি সেটা না, একটা ভ্যালু প্রোভাইড করো, তাহলেই কিন্তু তোমার এই সমস্ত কিছুগুলো সম্পূর্ণ আরামসে ইনকাম স্টার্ট হবে এবং তুমিও কিন্তু একটা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। তো ব্যাস এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।